প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ইন্দাসের এক প্রাচীন মহন্ত অস্থলে। এইখানে আছে প্রাচীন নিম্বার্ক কুঠির সহ গোপীনাথ জিউ মন্দির, আর আছে একশোটির বেশি শালগ্রাম শিলা। আর আজকে আমার সাথে আছে hello india bangla চ্যানেলের অ্যাডমিন সুশোভনদা। তো আজকে আপনাদের কাছে তুলে ধরব মহন্ত অস্থলের নিম্বার্ক কুঠির সহ গোপীনাথ জিউ মন্দির, আর শোনাবো মহন্ত অস্থলের ইতিহাস। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, আগের দিনে এইগুলো সব দরজা ছিল, সব লোপাট হয়ে গেছে।
সে তো লোপাট হয়ে গেছে, কোটি কোটি টাকার ধন সম্পত্তি সব লোপাট হয়ে গেছে, তাই না?
এই যে এই যে এই যে এই যে এইগুলো সব লোপাট হয়ে গেছে, এইসব হয়ে গেছে আর কি, বুঝলেন তো?
কোষ্ঠী পাথরের বিগ্রহ কি আছে? কোষ্ঠী
হ্যাঁ, কষ্টি পাথরের বিগ্রহ আছে কিনা ঠিক আমি জানি না, তবে শ্যামসুন্দরের বিগ্রহ আছে, তো ভগ্ন অবস্থা আমরা পেয়েছিলাম আর কি।
শ্যাম সুন্দরের
তো কারোদা জোগাড় করেছিলেন আর কি, কুড়িয়ে বাড়িয়ে আমরা পেয়েছি।
সেটা এখানে আছে কি?
নারায়ণ শিলাগুলো পর্যন্ত ভাঙা ছিল।
মহন্ত অস্থল। এই মহন্ত অস্থলটি বাঁকুড়া জেলার ইন্দাসের হাজরাপাড়ায় অবস্থিত। মহন্ত অস্থলটি প্রায় চারশো থেকে পাঁচশো বছরের পুরানো। এই মহন্ত অস্থলে নিম্বার্ক কুঠির তৈরির সময়কালে ইন্দাস ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। বর্তমানে ঘন জনবসতি গড়ে ওঠায় আধা শহরে পরিণত হয়েছে। এই অস্থলটি ধন সম্পত্তির দিক থেকে কোনো অংশে কম ছিল না। ছিল হাতিশাল, ঘোড়াশাল আর সোনার বাসনপত্র। সবই আজ বিলুপ্ত হয়ে গেছে, শুধু রয়ে গেছে ভাঙাচোরা কিছু দেওয়াল আর প্রাচীন গোপীনাথ মন্দির সহ প্রাচীন বিগ্রহগুলি, আর একশোটির বেশি ভগ্ন অবস্থায় নারায়ণ শিলা। তখনকার দিনে শালগ্রাম শিলা নেপাল থেকে এনে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং কি এই মন্দির দুষ্কৃতীরা হানা দিয়ে কোটি কোটি টাকার ধন সম্পত্তি লুট করে নিয়ে গেছে। শোনা যায় পিতলের বিরাট রথও চুরি হয়ে গেছে। বর্তমানে পরিত্যক্ত কুটিরের নিচের ঘরগুলিতে পাড়ার বাসিন্দাদের গোয়ালঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর চলুন নিম্বার্ক কুটিরের চূড়ার থেকে চারিপাশ পরিদর্শন করি। সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটির নাম কুটির পুকুর। একসময় এই নিম্বার্ক কুটির মহন্ত সাধুদের সাধনা ক্ষেত্র বা উৎসবের বিশেষ বড় একটি কুটির ছিল।
তো এই যে নিম্বার্ক কুঠির, এই নিম্বার্ক কুটিরের যে প্রাচীন যে বিগ্রহগুলো, সেইগুলো কি অবস্থায় আছে একটুখানি বলুন।
হুম, সেগুলো কি অবস্থায় আছে এখন মোটামুটি যে শিলামূর্তিগুলো আমরা পেয়েছি সেটা সব ভগ্ন অবস্থা, মানে একটাও গোটা শিলামূর্তি আমরা পাইনি। আর গোপীনাথজির যে মানে রাধা গোবিন্দর যে মূর্তি, সেই মূর্তি দুটো আমরা ভগ্ন অবস্থায় পেয়েছি, সেগুলো আমরা ঠিক করে রাখা আছে, সেগুলো আমরা পুজো অর্চনা করছি বিগ্রহ হিসাবে ভগবান।
মানে অনেক অত্যাচার হয়েছে এই মন্দিরের উপর, সেটা বোঝা যাচ্ছে, এবং কোটি কোটি টাকার ধন সম্পত্তি তো চুরি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ চুরি তো হয়েছে, সেটাও তো আর কিছু ইয়ে করা যাবে না, কিন্তু প্রচুর সম্পত্তিও ছিল, সব নষ্ট হয়ে গেছে।
মানে বহু বছর আপনার এই নিম্বার্ক কুটির অভিভাবকহীন ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই মন্দির মেন মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরটি এখন যে চুন সুরকির প্লাস্টার ছিল সেই প্লাস্টারকে সরিয়ে এখন সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার করা হচ্ছে। এবং উপরের ছাদটা দেখতে পাচ্ছেন, উপরের ছাদটা কিন্তু এখন আমরা যেভাবে ছাদ বানাই সেই ছাদ কিন্তু বানানো হয়েছে নতুন করে। আর এই সংস্কারের কাজ চলছে, যদিও সরকার অধিগ্রহণ করেনি, তা সত্ত্বেও এখানে স্থানীয় বাসিন্দারা কিছু টাকা কালেকশন করে এই মন্দির সংস্কার করছে। খুবই একটা ভালো উদ্যোগ নিয়েছে এখানের বাসিন্দারা। আচ্ছা, বলছিলাম এই যে এই প্রাচীন বাড়ির উপরে এত বড় একটা ছাদ করেছেন, তো এই ছাদটা মানে এই ওয়েটটা রাখতে পারবে? ছাদের ওয়েটটা রাখতে পারবে?
হ্যাঁ, সাধারণ রেখে দেবে।
রেখে দেবে? আচ্ছা, এই
তিরিশ ইঞ্চি দেওয়াল আছে, কোনো জায়গায় পঁয়ত্রিশ ইঞ্চি আছে।
পঁয়ত্রিশ ইঞ্চি। তো এটা কি টেস্টিং করেছেন যে এটা টেস্টিং করা হয়েছে? টেস্টিং করার পর বুঝতে পেরেছেন যে এটা মোটামুটি ছাদটা রাখতে পারবে, ছাদের যে ভরটা সে ভরটা রাখতে পারবে।
ছাদটা রেখে, হ্যাঁ রাখতে পারবে, সে ঘরটা রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা। আর এদিকে ইলেকট্রিকের কাজ চলছে।
হ্যাঁ, ইলেকট্রিকের কাজ চলছে, প্লাস্টার বাইরেটার দিকে চলছে প্লাস্টার।
তো এই মন্দিরটা সরকার তো অধিগ্রহণ করেনি, এটা কি স্থানীয় বাসিন্দারা সব করছে না সংস্কার?
না, সরকার করেনি, স্থানীয় বাসিন্দারা সব কালেকশন করে করা হচ্ছে,
স্থানীয় বাসিন্দাদের কালেকশন করে এই মন্দির সংস্কার করা হচ্ছে।
সরকার করে।
আচ্ছা আচ্ছা। আর কোনটা মেন মন্দির ছিল আপনি দেখান একটু। আচ্ছা
কি বলে এটা বলো?
আচ্ছা, গোপীনাথ জিওর আসল মন্দির এখানেই থাকতেন।
আসল মন্দির এখানে কাঠের সিংহাসন ছিল।
আর এই গোপীনাথ জিউ মন্দিরের পাশেই রয়েছে একটি রান্নাঘর। যদিও রান্নাঘরটি এখন ধ্বংসাবশেষে পড়ে রয়েছে, তবে এটা সংস্কার হবে না?
হ্যাঁ, হবে, সংস্করণ হবে। এটা মানে ইন্ডাস্ট্রি পাশে সব কিছু সাহায্য হচ্ছে, সাহায্য করলে এমন ব্যক্তিদিকে আছে, সাহায্য করলে এটা আমরা পরবর্তী পরে মানে কাজটা ওই জন্য আছে আর কি, পরবর্তী ঢাল সাতটা ঢালাই করার করার জন্য আর কি, সেটা পরে হবে আর কি।
এটা হবে? আচ্ছা আচ্ছা, তো ভেতরটা আমি প্রবেশ করছি রান্নাঘরের। দেখতে পাচ্ছেন বড় একটা পাকুড় গাছ এবং আশুর গাছ দেয়ালটিকে ধরে রেখেছে, আর অর্ধেক অংশ ভেঙে পড়ে গেছে। গোপীনাথ জিউর যে আসল মন্দির, সে মন্দিরটা এখন সংস্কারের কাজ চলছে। সে কারণে ওখানে যে ভগ্ন অবস্থায় বিগ্রহগুলি রয়েছিল, সে বিগ্রহগুলি এখন আমার পিছনে একটা মন্দির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে রথ থাকতো, তো সেখানে রাখা হয়েছে। তো এই ভিতরটা আপনাদেরকে দেখাবো, আপনারাও দেখুন।
ফুলে ঢাকা পড়ে গেছে।
হুম,
আর পেছনে একটি শিলা মূর্তি দেখতে পাচ্ছি।
পেছনে একটি শিলা আছে, এটি হচ্ছে ওই মহাবীর মহাবীরের ছবি আর কি, হনুমানজি।
হনুমানজির।
এটি এটি হচ্ছে আপনার দক্ষিণ কালিকা মায়ের মন্দির, পাথরের,
আর এই পাশে আচ্ছা পাথরের, এটাও প্রাচীন মন্দির।
প্রাচীন। হ্যাঁ
তো সুষমান দা, গোপীনাথ জিউ মন্দির, মন্দিরটি কেমন লাগছে? ঘুরে দেখলেন, ভালো লাগছে?
খুব দুর্ধর্ষ লাগছে গোপীনাথ জিউয়ের মন্দির, খুব প্রাচীন ঐতিহ্য, তিন চারশো বছর প্রায় হবে।
হ্যাঁ হ্যাঁ।
এবং বর্ধমান রাজার আনুকূল্যে এই মহন্ত স্থল গড়ে উঠেছিল বলে যতটুকু জানা যায়। এই হচ্ছে মোটামুটি একটা বলা যেতে পারে। আর এখন তো পুরো কিছু মানুষ, স্থানীয় মানুষ, তারা একটা কমিটি করে এই মন্দিরটিকে রক্ষা করার জন্য চেষ্টা করছেন।
আপনার নাম?
আমার নাম সন্তু দে।
আপনার এখানে বাড়ি?
না, বাড়ি পাশের গ্রামে। আমি ইলেকট্রিকের কাজটা করে দিচ্ছি মন্দিরে।
এই মন্দিরে? আচ্ছা, তো এই মন্দির সম্পর্কে আপনার কিছু জানা আছে?
জানা বলতে আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি, আমার দাদুর মুখে শুনেছি যে কত বছর আগেকার মন্দির সে কেউ জানে না। আইডিয়া করে সবাই বলছে চার পাঁচশো বছর আগেকার।
আচ্ছা, চারশো চারশো থেকে পাঁচশো বছর পুরোনো।
চারশো পাঁচশো বছর আগেকার মন্দির।
আচ্ছা, তো এখানে হাতিশাল ছিল, কোন জায়গাটা ছিল হাতিশাল?
হাতিশাল ছিল, এর পাশে তো ছিল ওই দোতলা বাড়িটা আছে, ওই নীল রঙের ট্যাঙ্কিটা, ওই দোতলা বাড়ি, ওখানে ওই জায়গাটায় হাতিশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতিশাল ছিল না। আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি বেশি দীর্ঘায়ু করছি না, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।